কাকাটা কথা কইতাম বাজান, আমার সাওয়ালটা বাড়িতে দুধের জন্য কানতেছে কাকা, আমি একটা শাড়ি নিয়ে আইছি, যদি শাড়িটা নিয়ে আমার কিছু টাকা দিতেন কাকা।
না, আমার টাকা নেই, আর টাকা নাই বাবা।
দুইশো টাকা দেন বাজান, দুইশো টাকা দেন বাজান।
হট বেটা, কই যে টাকা নাই। চলো চলো।
ভাই আমার এই কাপড়টা নিয়ে যদি দুইশো টাকা দিতেন ভাই, আমার বাচ্চাটা ভাই বাসায় রইছে, এই দুধ দুধ কেনা লাগবে ভাই।
আমার কাপড় কেনার দরকার নাই তো ভাই, আমার
নতুন কাপড় ভাই, আমি আমার বোর কাপড় নিয়ে আইছি ভাই।
কি হয়েছে ভাই?
না কিছু না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এই কাপড়টা নিয়ে আমার দুইশো টাকা দিবেন ভাই, আমার সাওয়াল দুধ নাই ভাই, দুধ কিনবো,
আমি কাপড় দিয়ে কি করবো?
রাইখে আমার দুইশো টাকা দেন না ভাই।
আমি কাপড় দিয়ে
কাপড়টা রাইখে আমার দুইশো টাকা দেন না ভাই।
কাপড় দিয়ে আমি কি করবো?
এই কাপড়টা নিয়ে যদি আমার দুইশো টাকা দিতেন ভাই,
ভাই আমার কি কেমন
ভাই আমার ছেলে ভাই দুধের কোটা কোটা কিনবো ভাই, দুইশো টাকা দিতেন ভাই কাপড়টা নিয়ে।
আমার কাছে নাই ভাই, ঠিক আছে ভাই, আমার কাছে কাপড় নেই আমার।
নতুন কাপড় ভাই, দাম মেলা ভাই, আমি আমার বোর কাপড় নিয়ে আইছি ভাই।
দেন ওই লোক লাগে নাকি দেখেন।
কাকা বাড়িতে সাওয়াল দুধের জন্য কানতেছে কাকা, এই কাপড়টা নিয়ে আইছে আমার বোর, দুধে নিতেন, অনেক দামি কাপড় কাকা, মাত্র দুইশো টাকাটা দেন না কাকা।
আমার ঠিক আছে দুইশো টাকা, আমার তো কাপড় পরে হলো মেক্সি পরে।
আমার সাওয়াল দুধের জন্য কানতেছে কাকা, যদি দিতেন বাজান। কাপড়টা নিয়ে আমার দুইশো টাকা দিবেন বাজান, আমার সাওয়ালটা বাড়িতে দুধের জন্য কানতেছে বাজান, তো দুইশো টাকা দিতেন। এই কাপড়টা রেখে আমার দুইশো টাকা দিবেন ভাই, দেন না ভাই, আমার সাওয়ালটা বাড়িতে দুধের জন্য কানতেছে ভাই।
না ভাই, আমি আমি ভাই কেবলই বাড়াইছি ভাই। আরে ভাই, আমি কেবলই বাড়াইছি ভাই, আমার অত টাকা নাই আমার আমার
কাকা এই কাপড়টা রেখে আমরা দুইশো টাকা দেন তো ভাই, আমার সাওয়ালটা দুধের জন্য কানতেছে কাকা,
বাবা আমার কাছে আমার তো দুইশো টাকা নাই, আমি কেবল ভাড়া।
কিছু কিছু হইলেও দেন কাকা, দেন কাকা।
না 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 বাবা না, এটা দোকান টোকানে যান, ব্যাপার কি না।
ভাই এই কাপড়টা রেখে আমার দুশো টাকা দিবেন ভাই, আমার সাওয়ালটা দুধের জন্য কানতেছে ভাই,
না ভাই, আমি কাপড় দিয়ে কি করবো?
দেন ভাই।
যাবে নাকি ভাই দয়ারামপুর পুকুরের তলা?
ভাই এই কাপড়টা রেখে আমার দুশো টাকা দিবেন ভাই, আমার
টাকাই।
আমি এখন কাপড় দিয়ে কি করবো?
সাওয়ালটা দুধের জন্য কানতেছে ভাই, বোর কাপড় নিয়ে আসছি ভাই,
এখন কি হয়েছে?
যদি দিতেন।
এখন কি হয়েছে? বোর কাপড় নিয়ে বোর দাও, সমস্যা কি?
না দুশো টাকা লাগবে ভাই, দুধ কিনবো ছাগলের জন্য
দূর পাগল, এলাকায় গেলে পারে টাকার অভাব, দুইশো টাকা।
ভাই। এই কাপড়টা নিয়ে দুশো টাকা দিবেন ভাই, আমার ছাগলের দুধ কিনবো ভাই,
না, আমার কাছে অবশ্য নয়।
তো দুশো টাকা দিতেন ভাই কাপড়টা রেখে, ভালো কাপড় ভাই,
কি কাপড়?
আটশো টাকা নয়শো টাকা কাপড়ের দাম। না ফেরত না, ওই ছাগলের দুধ কিনবো তো
ওই যে ওই গাড়িওয়ালা রাখেন না, দেন তো, আমি পারবো না।
ভাই। কাপড়টা রেখে দুশো টাকা দিবেন ভাই, ছাগলের দুধ কিনবো ভাই।
আমি তো চিনি নিয়ে ভালো করে।
বাজান, আমার ছাওয়ালের দুধ কিনবো বাজান, এই কাপড়টা রাইখে যদি আমার পঞ্চাশটা টাকা দিতেন বাজান।
না, আমার কাছে সেরকম নেওয়ার কাজ নেই।
নাই বাজান, কিছু দেন বাজান, কিছুই নাই,
না না, কিছু না। না, আমি এই যে দশটা দিয়ে কাশীনাথপুর যাবো তো যে ব্যস্ত।
দশটা টাকাই দেন তাইলে আমারে।
না, দশটা দিয়ে আমি যাওয়ার ভাড়া হাতে তাই নেয় না, তাই আমার কাছে নিতে না। বিশটা আছে, আছে আমার দশটা।
নেয় না? ও, এগুলো বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, আচ্ছা বাজান। দর্শক, আমি আজকে আমি আজকে হতাশ। আমি কেন হতাশ? আমি হচ্ছে এই কাপড়টা নিয়ে অনেক মানুষের কাছে গেলাম, যা বললাম কি যে আমার ছেলে বাড়িতে দুধের জন্য কাঁদতেছে, এই কাপড়টা নিয়ে আমাকে দুইশো টাকা দেন। দশ টাকা পর্যন্ত চাইলাম, একশো টাকা পর্যন্ত চাইলাম, পঞ্চাশ টাকা পর্যন্ত চাইলাম, অথচ এক হাজার একটা এক হাজার টাকা দামের একটা কাপড় কিন্তু কেউ দিল না। এখন তারা কি মনে করছে আসলে আমি জানি না। এখন আমাকে হিরোইনসি মনে করছে নাকি যে এই কাপড় <laughs> বোর কাপড় নিয়ে আসছে, হয়তো মানে হিরো টিরো খাইবো বা মদ গাঁজা খাইবো, এটাও মনে করতে পারে। আবার অনেকে মনে করতে পারে যে না, আমি সারাদিন ইনকাম করি দুইশো টাকা, আর কেমনে এই কাপড়টা রাইখা দুইশো টাকা দিব আর কি। তো যাই হোক, আর ভিডিওটাকে সবাই শেয়ার করবেন। তো ভালো থাকবেন। আজকে আমি আসলে কাউকে কোনো গিফট দিতে পারলাম না, আমি লগে কাপড়টাও দিতাম আর লগে নগদ হ্যান্ড ক্যাশ দিতাম আর কি, কিন্তু কাউরে পাইলাম না আমি। এই দেখেন খালি পায়ে মনে করেন যে রাস্তার মধ্যে দিয়ে হাঁটছি, প্রচুর গরম, মানে এতটা কষ্ট লাগছে এটা ভাষায় প্রকাশ করা যাইব না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। মানবতা ফেরিওয়ালা তো অনেক আছে ভাই, অনেক আছে, সমস্যা নাই। আজকে দিবে না, আবার দিবে, প্যারা নাই। <laughs> আল্লাহ হাফেজ।